আজ দুপুর 12টা নাগাদ এক যুবকের শেষকৃত্যের ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরাতে। ময়নার গোড়ামহাল গ্রামে গত 25শে এপ্রিল দীনবন্ধু মিদ্যা নামে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ পান বরজ থেকে উদ্ধার করা হয়। বিজেপির পক্ষ থেকে এই যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছিল। গতকাল হাইকোর্টের নির্দেশে এসএসকেএম হসপিটালে তার ময়নাতদন্ত করা হয়। আজ দুপুরে ওই যুবকের মৃতদেহের শেষকৃত্য সম্পন্ন করা হয়। এই সম্পর্কে ময়নার বাকচা অঞ্চলের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক কী বললেন শুনুন।
দা নিখোঁজ ছিল, তারপরে তার বাড়ির সামনে থেকে আমরা পুলিশি সহযোগিতায় তার বাড়ির সামনে বডিটা আমরা পেয়েছিলাম। সে এবার ময়না তদন্তের জন্য আমরা তমলুক হসপিটালে ওই তদন্তকে আমরা পোস্টমর্টমকে মানিনি। তার পরিস্থিতিতে আমরা হাইকোর্টে দ্বারস্থ হই। হাইকোর্টের রায়ের অনুযায়ী এসএসকেএমে তার পোস্টমর্টম হয়েছে। কাল রাত্রি 12টার সময় বডি এসেছে এবং আজকে তার শেষকৃত্য দাহ করা হচ্ছে। আমরা এটুকু বলতে চাই যে বিশেষ করে দীর্ঘ যেভাবে বাকচার রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটকে যাতে মৃত্যু নিয়ে রাজনীতি না কেউ করে, একটা সাধারণ 18 বছরের ছেলে তাকে যেভাবে নৃশংসভাবে মেরে ফাঁসি টাঙিয়ে দেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে বাকচায় এরকম ঘটনা না হয়। এবং আজকে ওনার পরিবার যেভাবে শোকাহত, যে পরিবারে মা বাবা থেকে ওনার ভাই সবাই 5 মিনিট অন্তর অজ্ঞান হয়ে যাচ্ছে। আজকে একটা মায়ের কোলকে যেভাবে শূন্য করছে, আমরা এমন এক পশ্চিমবঙ্গে বাস করছি যে পশ্চিমবঙ্গে মায়েদের তার সন্তানের যদি সঠিকভাবে না তার সুরাহ আমরা দিতে পারি, তাহলে আমরা কোনো পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে নারী নির্যাতন থেকে শুরু করে আমাদের বাড়ির ছেলেমেয়েরা শান্তিতে থাকতে পারবে না, রাত্রি 11টার পরে গেলে নিখোঁজ হয়ে এইভাবে মৃতদেহ পাবে। আমরা এই পশ্চিমবঙ্গ তো চাইনি, যাতে সঠিকভাবে আমরা এর তদন্ত করব, যাতে পুনরায় আমরা এর পরে যদি না পুলিশ তার স্টেপ নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব এবং ভবিষ্যতে হাইকোর্টের পুনরায় দ্বারস্থ হব, যাতে এই তদন্ত যাতে সঠিক পর্যায়ে এগানোর জন্য CBI এবং কিংবা ED দিয়ে যাতে এই তদন্ত হয়, এটুকু আমরা আশাবাদী। আমার নাম।